সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা আলোচনা করব 6ই জুন 2025 কর্কট রাশি থেকে সিংহ রাশিতে মঙ্গলের যে সঞ্চার হবে, সেই সঞ্চারে কন্যা রাশি কন্যা লগ্নের কি ফলাফল হতে চলেছে। তাহলে কন্যা রাশি কন্যা লগ্ন আপনাদের দ্বাদশে মঙ্গলের প্রবেশ হবে। মঙ্গল নোডাল অ্যাক্সিসের সাউথ নোড কেতুর সঙ্গে যুক্ত হবে এবং আপনাদের ষষ্ঠ আর দ্বাদশ বরাবর একটা কালসর্পযোগ সংগঠিত হয়ে আছে। এবার আপনাদের দ্বাদশভাবে সঞ্চার করে মঙ্গল তার স্বগৃহে থার্ড হাউসে দৃষ্টি প্রদান করবে, ষষ্ঠ ভাবকে দৃষ্টি প্রদান করবে এবং সপ্তম ভাবকে দৃষ্টি প্রদান করবে, যেখানে শনি অবস্থান করে আছে। এবার এই গ্রহ সঞ্চারের জন্য আমি আপনাদের একটা রেমেডি নিয়ে ভিডিও উপস্থাপনা করেছি। সেখানে আমরা নারদ পুরাণের সংকট নাশক স্তোত্রম আলোচনা করেছি। তো এই সংকট নাশক স্তোত্রম প্রতিদিন অন্তত একবার একটা পাঠ করবেন সংকটনাশক স্তোত্রম। এবং সংকটনাশক স্তোত্রমের মধ্যে যে উল্লেখ আছে গণপতি গণেশের যে 12টা রূপ, সেই রূপের সঙ্গে কন্যা রাশি কন্যা লগ্নের সংযুক্ত রূপ হচ্ছে বিকট। সুতরাং ওং বিকটায় নমঃ, ওং বিকটায় নমঃ এই মন্ত্রটা আপনারা বারংবার এই 6ই জুন থেকে 28শে জুলাইয়ের মধ্যে জপ করতে পারেন। তার সঙ্গে একটা খুব সংক্ষিপ্ত ছোট কিন্তু অত্যন্ত শক্তিশালী একটা আপনাদের মন্ত্র সাধনা দিয়েছি, প্রক্রিয়া দিয়েছি। সেই প্রক্রিয়াতে জ্যোতির্লিঙ্গর প্রয়োজন আছে, যে আপনার লগ্ন রাশির সঙ্গে সংযুক্ত যে জ্যোতির্লিঙ্গ তাকে অবলম্বন করে দেবাদিদেব মহাদেবের যে মৃত্যুঞ্জয় মহামৃত্যুঞ্জয় রূপ আছে, স্বরূপ আছে, সেই স্বরূপকে আবাহন। তাহলে কন্যা লগ্ন কন্যা রাশির জন্য শ্রীশৈলম মল্লিকার্জুনের যে জ্যোতির্লিঙ্গ সেটা আপনাদের জন্য কানেক্টেড, সেইটাকে কেন্দ্র করে আপনারা সাধনা করবেন। এবার দ্বাদশভাবে মঙ্গল কেতু বিশেষভাবে কিন্তু আকস্মিক কিছু ব্যয়, আকস্মিক কিছু ব্যয় এবং বিশেষ করে একটা ভ্রমণ, এবং সেই ভ্রমণে যে খুব একটা লাভবান হবেন তাও নয়। এই দ্বাদশের মঙ্গল কেতু ষষ্ঠভাবে দৃষ্টি প্রদান করার কারণে কিছু অপোজিশন, কিছু প্রতিপক্ষ, কিছু শত্রু দমন নিশ্চিত হবে। কিন্তু শরীর স্বাস্থ্য, হেলথ সংক্রান্ত বিষয়ে একটা ক্রিটিক্যাল অবস্থা হতে পারে, হসপিটালাইজেশন হওয়ারও কিন্তু সম্ভাবনা আছে।
বিশেষ কোনো আইনি ঝামেলা, বিশেষ কোনো সমস্যা, নানানভাবে ডিস্টারবেন্স যদি তৈরি হয়, জন্মছক যদি সাপোর্ট না করে, এই দ্বাদশের মঙ্গল কেতু কিন্তু একটা ইমপ্রিজনমেন্ট, জেল হাজতেরও কিন্তু সম্ভাবনা তৈরি করে। খুব সাবধানতার সঙ্গে কিন্তু চলতে হবে। থার্ড হাউসের মালিক খুব একটা এক্সেসিভ পরাক্রম, কনফিডেন্স কিন্তু দেখাতে যাবেন না। হাত, হ্যান্ডস, এই হাতের উপর দিয়ে কোনো অ্যাক্সিডেন্ট, কোনো অগ্নিকাণ্ড, হাত পুড়ে যাওয়া, হাতে চোট লাগা, হাত ভেঙে যাওয়া, এই সমস্ত হওয়ার কিন্তু বিশেষ সম্ভাবনা আছে। ছোট ভাই বোনদেরও কিন্তু বিশেষভাবে একটা অশুভ প্রভাব তাদের উপর দেখা যাচ্ছে। গৃহ পরিবর্তন, গৃহ থেকে দূরে যাওয়ার বিশেষ সম্ভাবনা। সপ্তমভাবে অষ্টম দৃষ্টি, কেতুযুক্ত মঙ্গলের সপ্তমভাবে অষ্টম দৃষ্টি এবং সেখানে শনি অবস্থান করে আছে। বিশেষভাবে কিন্তু ব্যবসা বাণিজ্যে কিছু লস, ব্যবসা বাণিজ্যে কিছু টাকা পয়সা আটকে যাওয়ার সম্ভাবনা, তার সঙ্গে দাম্পত্য জীবনে একটা সমস্যা, হাজব্যান্ড বা ওয়াইফের কিছু বিশেষ অসুবিধে, আকস্মিক কিছু সমস্যা হওয়ার সম্ভাবনা। তো অতি অবশ্যই বিশেষ সাবধানতা অবলম্বন করে চলতে হবে। কোনো রকম আপনারা এক্সেসিভ কোনো রিস্ক নেবেন না, কোনো বিষয়ে ওভার অপটিমিজমে যাবেন না। এই সময়ের মধ্যেই কিন্তু আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ বুধ বক্র গতিতে যাবে কর্কট রাশিতে। সুতরাং কমপ্লিট একটা সংযমের মধ্যে, নিয়ন্ত্রণের মধ্যে এবং খুব বুঝে চলা। কোনো অজানা অচেনা ব্যক্তির সঙ্গে আকস্মিকভাবে দ্রুত গতিতে পরিচয় বাড়িয়ে সান্নিধ্য বৃদ্ধি করবেন না। একটা আকস্মিক কিছু ক্ষয়ক্ষতি হওয়ার এবং অজানা অচেনা লোক, অজানা অচেনা জায়গা থেকে দ্বাদশ ভাব সাবকনশিয়াসের জায়গা, মন মানসিকতার মধ্যে নানান রকম সমস্যা তৈরি হতে পারে। আকস্মিকভাবে একটা মেন্টাল ডিপ্রেশন, মনের মধ্যে একটা ভয় সঞ্চার হয়ে গেল, এরকম অনেক রকম ইমোশনাল মেন্টাল ক্রাইসিসও কিন্তু হওয়ার সম্ভাবনা আছে। কন্যা লগ্ন কন্যা রাশির জন্য মঙ্গল অত্যন্ত অশুভ গ্রহ, থার্ড আর এইটের লর্ড। সুতরাং অষ্টমপতির কেতুযুক্ত হওয়া, বাহন থেকে সাবধান, কোনোভাবেই কিন্তু চার চাকা দু চাকা নিয়ে কেরামতি দেখাতে যাবেন না। অতি অবশ্যই একটা সংযত হয়ে খুব লো প্রোফাইলে থাকবেন।
মঙ্গলের নিজের ঘরে দৃষ্টি থাকছে থার্ড হাউসে, এবং এটা কাল সর্পযোগের অ্যাক্সিসের মঙ্গল। সুতরাং গৃহ পরিবর্তনের একটা বিশেষ যোগ, এবং সেটা সাংসারিক পারিবারিক বিবাদের মাধ্যমেও হতে পারে, গৃহ থেকে দূরে যাওয়া। এই জায়গাগুলোকে কিন্তু আপনাদের খেয়াল রাখতে হবে। যারা ব্লগিং করেন, যারা ইন্টারনেটে অ্যাক্টিভ, কিছুদিন আগে আপনারা জানেন বিয়ার বাইসেপস রণবীর আলাহাবাদিয়ার কি অবস্থা হয়েছিল। সুতরাং আপনাদেরও কিছু নিয়ম নীতি মেনে, নিয়ম নীতি উল্লঙ্ঘন না করে সঠিকভাবে নিজেদের যে ইনফ্লুয়েন্সারের ভূমিকা সেটাকে একটা লিমিটের মধ্যে রেখে কিন্তু আপনাদের চলতে হবে, তাহলে সেখানেও কিন্তু আপনারা বিশেষভাবে এফেক্টেড হতে পারেন। দ্বাদশে এই মঙ্গল কেতু বড় রকম অ্যাক্সিডেন্টের যোগ করাতে পারে। এটা একটা খুব জোরালো ভৌমদোষ সৃষ্টি করে। এই সময় এই 6ই জুন থেকে 28শে জুলাই যদিও খুব স্ট্রং বিয়ের সময়, প্রচুর বিয়ের লগ্ন, আগে থেকে যদি ফিক্স না হয়ে থাকে তাহলে এখন কিন্তু বিয়ে স্থির করবেন না। এই সময়ের মধ্যে তো বিয়ে স্থির করবেনই না, বিয়ের অনুষ্ঠান আর পাত্রপাত্রীরও পাকা দেখা ইত্যাদি যে আমরা একটা ফাইনালাইজ করি সেটা 28শে জুলাইয়ের পরে করবে। কারণ কন্যা লগ্ন কন্যা রাশির জন্য একটা ভয়াবহ দ্বাদশে মঙ্গল কেতু স্ট্রং ভৌমযোগ হয়ে আছে এবং এই মঙ্গল সপ্তম ভাবকে অষ্টম দৃষ্টি দিয়ে একটা খুব অশুভ প্রভাব প্রদান করছে। তো এই জায়গাগুলো সাবধান থাকতে হবে। যারা স্পোর্টস ক্রীড়া জগতে আছেন, আপনাদের মাসেল, লিগামেন্ট এইসব জায়গায় সমস্যা হতে পারে। একটা খুব লিমিটের মধ্যে প্র্যাকটিস করবেন, নিজেকে ওভারস্ট্রেচ করবেন না, এই জায়গাটা ভেরি ইম্পর্ট্যান্ট। নানান রকম দুঃস্বপ্ন হতে পারে এই সময়, একটা ঘুমের ব্যাঘাত হতে পারে, ইনসোমনিয়া, অনিদ্রায় ভুগতে পারেন। সুতরাং স্ট্রেস, টেনশন, উৎকণ্ঠাকে একটু কন্ট্রোলে রাখবেন এবং কোনো রকম বিবাদ ইত্যাদির মধ্যে যাবেন না। যতটা ঠান্ডা মাথায় শান্তিপূর্ণভাবে থাকতে পারেন ততটাই কিন্তু আপনাদের জন্য শুভ, ততটাই আপনাদের জন্য ভালো।
যথেষ্ট কেয়ারফুল হয়ে যথেষ্ট সচেতনতার সঙ্গে থাকবেন, কোনো বিবাদ ঝামেলা কনফ্লিক্টে যাবেন না। দ্বাদশের মঙ্গল কেতু বিশেষভাবে কিন্তু একটা খুব স্ট্রং যোগ এবং এটা পার্মানেন্টলি বিদেশে স্থানান্তর করারও কিন্তু শক্তি রাখে এবং সেটাও কিন্তু বহু কন্যালগ্ন কন্যা রাশির জীবনে সংগঠিত হতে চলেছে। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।